এই যে এতক্ষণ যার ভায়োলিন বাজানো আপনারা দেখলেন, তার নাম Dangmerturner। তিনি একজন জার্মানির মহিলা এবং তার বর্তমানে বয়স 57 বছর। না, আপনাদের বেশিরভাগ মানুষই তাকে চেনার কথাও নয়, আর আশা করি চিনবেনও নয়। কিন্তু তার সত্ত্বেও তাকে নিয়ে আজকে আমি কেন ভিডিও বানাচ্ছি এইবার আপনাদের বলছি। আজ থেকে 4 বছর আগে অর্থাৎ 2020 সালে জানুয়ারি মাসে এই Dagmar টার্নারের Brain surgery হয় এবং যখন তার Brain surgery হচ্ছিল তখন কিন্তু অপারেশন থিয়েটারে Brain surgery হওয়ার সাথে তিনি কিন্তু ভায়োলিন বাজাচ্ছিলেন। হ্যাঁ, শুনতে খুব আশ্চর্যজনক মনে হলেও এটা সত্যি ঘটনা এবং সেই দিনকের অপারেশন থিয়েটারের কিছু ক্লিপিংস আপনাদের দেখাবো, তাহলে আপনারা নিশ্চয়ই নিজের চোখে বিশ্বাস করতে পারবেন যে Brain surgery হওয়ার সাথে সাথে সেই পেশেন্টটি ভায়োলিন কিভাবে বাজাচ্ছে। এইবার আসি আসল গল্পে। Dangmerturner ছোটবেলাতেই যখন তার 10 বছর বয়স, সেই সময় থেকে ভায়োলিনের প্রতি তার ভালোবাসার শুরু এবং যত দিন গেছে, যত বড় হয়েছে, পড়াশোনার সাথে সাথেও তিনি কিন্তু ভায়োলিন নিয়মিতভাবে বাজাতেন। তিনি বর্তমানে এবং অপারেশনের আগেও 2020 সালের আগেও তিনি আইসলে অফ উইট নামে একটি সিম্ফনি অর্কেস্ট্রা গ্রুপের নিয়মিত সদস্য ছিলেন একজন ভায়োলিন বাদক হিসাবে। 2013 সালে তিনি যখন এই অর্কেস্ট্রা গ্রুপে ভায়োলিন বাজাতেন, বাজাতে বাজাতে তিনি লক্ষ্য করলেন বা সে আরও বাকি সদস্য যারা ছিল তারা লক্ষ্য করতে আরম্ভ করলো যে মাঝে মাঝেই খিঁচুনি ধরে যায় এই Dangmerturner-এর। প্রথম প্রথম অবশ্য কেউ ততটা সিরিয়াসলি ব্যাপারটাকে নেননি, কিন্তু এটা আস্তে আস্তে প্রতিদিন প্রতিনিয়তই এই ঘটনাটি ঘটতে থাকার ফলে কিন্তু সবাই ভয় পেয়ে যায় এবং সবাই ভয় পেয়ে যাওয়ার পরে Dangmerturner তিনি ডাক্তারকে দেখান এবং বিভিন্ন পরীক্ষার করার পর ডাক্তার বুঝতে পারেন যে Dagmar টার্নারের গ্লিওমাটা ক্রমশ বাড়ছে এবং ধীরে ধীরে বাড়তে বাড়তে প্রথমে ওষুধপত্র দিয়েও আস্তে আস্তে এটা কিন্তু খুব ধীর গতিতে এই টিউমারটা বাড়তে থাকে এবং 2019-এর শেষের দিকে এটা বেড়ে এতটাই বড় হয়ে যায় যে অপারেশন করে এটা বাদ দেওয়া ছাড়া কোনো গতি ছিল না। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়, কারণ এই অপারেশনটা কিন্তু কোনো ছোটোখাটো অপারেশন ছিল না, এখানে জীবনের ঝুঁকি ছিল বিরাট। ডাক্তারদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল যে Dangmerturner, যিনি ভায়োলিন ছাড়া কোনো কিচ্ছু বোঝেন না, যাতে এই অপারেশন করার পরেও তাকে ভায়োলিন বাজানোর জায়গাতে নিয়ে যাওয়া যায়, এইটাই ছিল সব থেকে বড় ডাক্তারদের কাছে চ্যালেঞ্জ। 2020 সালে জানুয়ারি মাসে কিংস হসপিটাল লন্ডনে তার অপারেশন হয়। টার্নারের অপারেশন করেন নিউরোসার্জন প্রফেসর কিওমার্স আসকিন সহ একটি টোটাল টিম। তবে এই অপারেশন আগেই বললাম আপনাদের, এই অপারেশন কিন্তু খুব সামান্য এবং খুব সূক্ষ্মতম ভুল হলেও কিন্তু টার্নারের জীবনহানির আশঙ্কা প্রবল ছিল। তবে এখানে আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই নিউরোসার্জন প্রফেসর কিওমার্স আসকান তিনি নিজেও কিন্তু একজন সঙ্গীতের অনুরাগী ছিলেন এবং তাই তিনি চেয়েছিলেন যে যে কোনো মূল্যেই সুস্থ তো করতেই হবে টার্নারকে, শুধু সুস্থ নয়, তিনি যাতে আবার ভায়োলিন বাজাতে পারেন সেই জায়গায় টার্নারকে তিনি কিন্তু নিয়ে যাবেন। যাই হোক, 2020 সালে জানুয়ারি মাসে এই অপারেশন হয় এবং এই অপারেশনের আগে কিন্তু টার্নারের ব্রেনটাকে ম্যাপিং করা হয়েছিল এবং ম্যাপিং করার পরে তারা কিন্তু লক্ষ্য করে দেখেছিল বা তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছিল যে ভায়োলিন বাজানোর সময় কোন কোন স্নায়ু তার অ্যাক্টিভ হয়ে যায় এবং অপারেশন থিয়েটারে যেদিনকে অপারেশন হয় তাই তাকে ভায়োলিন বাজাতে অনুমতি দেওয়া হয় এবং তিনি যখন ভায়োলিন বাজাচ্ছিলেন তার যে টিস্যুগুলো ফাংশনিং হচ্ছিল সেই ফাংশনিং দেখে খুব ধীরে সুস্থে সূক্ষ্মভাবে তার এই Brain surgery অর্থাৎ তার যে টিউমারটি ছিল সেই টিউমারটিকে সফলভাবে বাদ দেওয়া হয়। এবং এই অপারেশনের ঠিক 3 দিন পরে টার্নারকে কিন্তু হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপরে সামান্য কিছু মেডিকেশন, কিছুদিন রেস্টের পর আস্তে আস্তে টার্নার ফিরে আসেন তার স্বাভাবিক জীবনে। Dangmerturner সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার পরে তিনি কিন্তু আবার ভায়োলিন হাতে তুলে নেন এবং অর্কেস্ট্রা গ্রুপে জয়েনও করেন। এবার আমি আপনাদেরকে বলবো যে এই জাগ্রত মস্তিষ্কের যে সার্জারিটা টার্নারের হয়েছিল সেটাকে কি বলে। আসলে এই রকম সার্জারিকে বলা হয় অ্যাওয়েক ক্র্যানিওটমি, যা জাগ্রত মস্তিষ্কের সার্জারি নামেও পরিচিত। এটি মস্তিষ্কতে সঞ্চালিত এক ধরনের প্রক্রিয়া যখন রোগী জেগে থাকে এবং অপারেটিভ দলের সঙ্গে কথা বলতেও সক্ষম হয়। জাগ্রত ক্র্যানিওটমি প্রাথমিকভাবে মির্গি রোগের অস্ত্রোপচারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছিল। এখন এটি সাধারণত টিউমারের রিসেকশনের জন্য সঞ্চালিত হয়। এখন আপনাদের মনে এটা জানার পরে প্রশ্ন আসতেই পারে যে এই সার্জারি কতটা বেদনাদায়ক। তাহলে আপনাদেরকে জানাই, এই জাগ্রত মস্তিষ্কের অস্ত্রোপচারের সময় পেশেন্টরা কিন্তু কোনো ব্যথা অনুভব করে না, যা সাধারণত খুব নিরাপদ, সফল এবং কার্যকর পদ্ধতি। যে অঞ্চলটি জুড়ে এই সার্জারিটি করা হয় সেই অঞ্চলটিকে অসাধারণত অবশ করে দেওয়া হয় বলে আমার অন্তত ধারণা। বিস্তারিতটা কোনো মেডিকেল সার্জনই আরও ভালোভাবে আপনাদেরকে জানাতে পারবে। তো আপনারা ভিডিওটাও দেখলেন, যে আশা করি আপনাদের নিজের চোখে বিশ্বাস হলো যে একজনের Brain surgery হচ্ছে, ব্রেনের টিউমার অপারেশন হচ্ছে এবং তিনি কিন্তু স্বাচ্ছন্দ্যভাবে বেহালা বাজিয়ে চলেছে। তবে এই সার্জারির বিশেষ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে এবং যেটা এই ডাগমার টার্নারের হয়েছিল, এই অপারেশন করার পরবর্তীকালে তার শরীরের কিন্তু ওজন বেড়ে যায়, মানে যেটাকে আমরা বলি ফ্যাট, বা তার মধ্যে ফ্যাট টেন্ডেন্সি হয় এবং এটা খুব স্বাভাবিক। এবং প্রথম প্রথম তার মধ্যে যখন এই রোগটা ধীরে ধীরে বাসা বাঁধছিল তখন তার যেটা হতো সেটা হচ্ছে অল্পতেই সে খুব ক্লান্ত হয়ে পড়তো, খুব একটা ঘুমাচ্ছন্ন বা তন্দ্রাচ্ছন্ন ভাব তার মধ্যে থাকতো। সুতরাং বুঝতেই পারছেন যে আজকের এই আধুনিক যুগে, এই বিজ্ঞানের যুগে আমাদের মেডিকেল সিস্টেম কতটা উন্নত হয়ে গেছে। আশা করি এই ভিডিওতে আপনারা যে অপারেশনটা একটু ক্লিপিংস দেখলেন, সেই ক্লিপিংস দেখে আপনাদের সেই ধারণা নিশ্চয়ই হয়েছে। তো আজ এ পর্যন্ত। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত 8টার সময় আমি আপনাদের সামনে হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। মাটি, এটাই আমাদের অস্তিত্বের মূল। এই মাটি থেকেই শুরু হয় আমাদের জীবন, আর এই মাটিতেই আমরা ফিরি। মাটি শুধু আমাদের জন্মের মাধ্যম নয়, এটি আমাদের সভ্যতার ভিত্তি, আমাদের সংস্কৃতির প্রতীক। এই বছর জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গাপুজোর থিম মাটি। আমাদের এই মাটির শক্তি সৃষ্টির আধার। মাটি যা আমাদের জীবন দেয়, যা দিয়ে গড়ে ওঠে আমাদের দেবীর মূর্তি, আমাদের ঘরবাড়ি, আমাদের ভবিষ্যৎ।
এবারের দুর্গাপুজো শুধু উৎসব নয়, এটি আমাদের মাটির প্রতি শ্রদ্ধা প্রদর্শন। এই মাটিতেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মের জীবন। তাই আসুন আমরা সবাই একসাথে মাটির গুরুত্ব বুঝি, মাটি সুরক্ষা করি এবং ভবিষ্যতের জন্য একটি সবুজ পৃথিবী গড়ি। আর সেই জন্যই এবছর উত্তর kolkata র জোড়াবাগান তপন স্মৃতি সংঘের পুজোর থিম মাটি। 27তম বছরে জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গোৎসবের সমগ্র ভাবনা এবং সৃজনে দুলাল বসু ও উত্তম দে, প্রতিমা তৈরি করছেন কাঞ্চন রায় এবং আলো, সাউন্ড, সাউন্ড কন্ট্রোলার এবং মণ্ডপ অন্নপূর্ণা ডেকোরেটর্স। আপনাদের সকলকে এই পুজোয় রইল সাদর আমন্ত্রণ।